ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মারহাবা। মাশাআল্লাহ,
একসাথে গাইবো ইনশাআল্লাহ।
এই গানটা শুনে আমি ওনার সাথে ভক্ত হয়েছি আর কি। ঠিক আছে, তারপরে তো আল্লাহ তাআলা মিলাই দিয়েছে একসাথে।
আলহামদুলিল্লাহ, স্যার এত বড় একজন মানুষ হয়ে আজকে আমাদের সাথে এত সুন্দর মিশতেছেন। আসলে বাংলাদেশে অনেক ডাক্তার আমরা দেখেছি, আসলে স্যারকে দেখলে মনে হয় একজন ডাক্তার, মনে হয় যে একজন আলেম, মনে হয় যে আমাদের উস্তাদের মতোই ওনাকে মানে সম্মান আমরা করি। আসলে স্যার আসলে অনেক মিশুক মানুষ এবং স্যারের মন খুব ভালো। আজকে ৩০০ ফিট স্যার আমাদেরকে দাওয়াত করে এনেছেন, বাসার জন্য গিফট দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আসলে সুন্দর একটি জায়গা এখানে বাংলাদেশে। এই ব্রিজটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, মানে মোটামুটি দূর থেকে মনে হবে যে কোনো মসজিদ বা কিছু আছে এখানে। তো এখানে এসে স্যার বলছিলেন যে ও মদিনার মাটিরে সঙ্গীতের মাধ্যমে।
গম্বুজের মতো আর কি।
স্যারের গ্রামের বাড়ি হচ্ছে নীলফামারী, আমি জানতাম না আগে, মানে আজকে জানতে পারলাম। আর নীলফামারী থেকেই আমার সেই ও মদিনার মাটিরে সঙ্গীতটি ভাইরাল হয়েছিল। তো আজকে স্যারকে নিয়ে একসাথে ইনশাল্লাহ আমার জীবনের যেই সঙ্গীত গিয়ে আমি অনেকবার মদিনায় গিয়েছি, সেই সঙ্গীতটি একসাথে গাইবো ইনশাল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ আমাদের সবাইকে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান
তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বি।
আজকে এই যে নীলা মার্কেট ঘুরলাম, এটা ভালো লাগলো না এত বেশি, কিন্তু এই যে নাশিদ শুনলাম, ইসলামিক নাশিদ, মনে হচ্ছে যে অন্তর পুরা শীতল হয়ে গেল। আপনারা বেশি বেশি ইসলামিক নাশিদ শুনবেন, হ্যাঁ, যে কারোই হোক না কেন, সেটা তাশরিফ ভাই হোক বা জুনায়েদ আল হাবিব ভাই হোক বা যে কেউ হোক না কেন, ইসলামিক নাশিদ বেশি বেশি শুনবেন। মানুষ তো গান বাজনা শুনে, এগুলো শুনে তারা তো পাপ হবে এবং কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। নাশিদ শুনবেন, মন গলে তরল হয়ে যাবে। মাহফিলে যাই আমি চিন্তা করি 500 টাকা দান করব, নাশিদ শোনার পরে 10,000 টাকা পারলে 10,000 দিয়ে দিয়ে আরো 10,000 ওয়াদা করে আসি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মন গইলে তরল হয়ে যায় একেবারে। হ্যাঁ, মনে মানে একেবারে লিকুইড হয়ে যায়, শক্ত মনটাও পর্যন্ত, শুধুমাত্র নাশিদ দিয়ে।
আল্লাহু আকবার,
মরমী নাশিদ এমন একটা মানুষের কলেজের ভিতরে ধাক্কা সৃষ্টি করে যে কোনো একটা পয়সা নিয়ে আসে না যে মাহফিলে গেলে খালি টাকা দেয়া লাগে, আর দেবো না, টাকাই নিয়ে যাব না, পরে গিয়ে পর্যন্ত সে বাকি লেখায় আসে, পরে নিজ দায়িত্বে দিয়ে আসে যে আমি তো লেখায় আসলাম, আপনারা তো খবরও নিলেন না আমাকে, আমি দিয়ে আসলাম।
বাকি লেখায় আসে।
এই নাশিদের এত একটা তাসির। আমি খুবই ইসলামিক নাশিদ ভক্ত। আমরা চাই বাংলাদেশে ইসলামিক সংস্কৃতি ফিরে আসুক এবং সুস্থ ধারা সংস্কৃতি বিরাজ করুক।